যদি আপনার মনে মাধুরী মিশায়ে এঁকে থাকো কারো ছবি, সে কথা বলিয়া যেও ভুলিয়া যাবে কি সবই। যদি আপনার মনে মাধুরী মিশায়ে।
1940-50-এর যুগে এত উপার্জন হাতে গোনা সঙ্গীতকারেরই ছিল বলে শোনা যায়, যদিও শেষের দিকে তাকে ভুগতে হয় বেশ আর্থিক কষ্টে। বিশেষজ্ঞদের মতে এই বাঙালি বিশিষ্ট শিল্পীর সঙ্গীতের মূল উপাদান রাগ আর ঠুমরি।
কণ্ঠে আমার নিশিদিন যত সুরের নিঝর ঝরে, সে শুধু প্রিয়া, সে শুধু তোমারই তরে। কণ্ঠে আমার নিশিদিন যত সুরের নিঝর ঝরে, সে
কমল দাশগুপ্ত, কামালউদ্দিন আহমেদ, জন্ম 1912-র 28শে জুলাই, তৎকালীন ভারত, অধুনা বাংলাদেশের যশোরের নারাইলে। সঙ্গীত নিয়ে তাঁর ডক্টরেট বেনারস হিন্দু ইউনিভার্সিটি থেকে। সঙ্গীত শিক্ষার শুরু দাদা বিমল দাশগুপ্তের কাছে। প্রেরণা যোগান বাবা তারাপ্রসন্ন দাশগুপ্ত। পরবর্তীকালে গুরু হিসেবে পান দিলীপ কুমার রায়, কানাকেষ্ট এবং উস্তাদ জামিরুদ্দিন খানকে। সঙ্গীত জগতে এক অনন্য প্রতিভা কমল দাশগুপ্ত। গান গেয়েছেন বাংলা, উর্দু, হিন্দি ও তামিল ভাষায়। সুর দিয়েছেন প্রায় ৮,০০০ গানে। সুরারোপ করেন বেশ কিছু হিন্দি আর বাংলা ছবিতে।
দুনিয়া ये दुनिया तूफान में जिसके पहिए जोर से चलते। আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দোলে আনন্দে, আমি বন ফুল গো। বাসন্তিকার কণ্ঠে আমি, বাসন্তিকার কণ্ঠে আমি, মালিকা দোল গো, মালিকা দোল গো, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে।
শ্রোতা মনে বিশেষ ছাপ রেখে গেছে তার তুফান মেল, এই কি গো শেষ দানের মতো গানগুলি। একসময় সঙ্গীত নির্দেশক হিসেবে যোগ দেন গ্রামোফোন কোম্পানি অফ ইন্ডিয়াতে। সে সময় তার গভীর যোগাযোগ গড়ে ওঠে কাজী নজরুল ইসলামের সঙ্গে। বিদ্রোহী কবির বহু গান সেজে ওঠে তাঁরই সুরে।
তুমি হাতখানি যবে রাখো মোর হাতের পরে, তুমি হাতখানি যবে রাখো মোর হাতের পরে, মোর কণ্ঠ হতে সুরের গঙ্গা ঝরে, তুমি হাতখানি যবে রাখো মোর হাতের পরে।
বাংলা আধুনিক গানের আসরে কমল দাশগুপ্ত এক উজ্জ্বল নক্ষত্র। তাঁর সুর যুগের গণ্ডি পেরিয়েও ভাস্বর।
এমনই বরষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলসবিন, মনে কি পড়ে প্রিয়? এমনই বরষা ছিল সেদিন।
আমি দুরন্ত বৈশাখী ঝড়, তুমি যে বহ্নি শিখা। আমি দুরন্ত বৈশাখী ঝড়, তুমি যে বহ্নি শিখা। মরণের ভালে এঁকে যাই মোরা, মরণের ভালে এঁকে যাই মোরা, জীবনের জয় টিকা। আমি দুরন্ত বৈশাখী ঝড়। কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি। কতদিন দেখিনি তোমায়, তবু।
পৃথিবী আমারে চায়, রেখো না বেঁধে আমায়, খুলে দাও প্রিয়া, খুলে দাও বাহুডোর। পৃথিবী আমারে চায়, রেখো না বেঁধে আমায়, খুলে দাও প্রিয়া, খুলে দাও বাহুডোর।
চাঁদের তারকায় আমি পথ হারায়ে এসেছি ভুলে, চাঁদের তারকায় আমি পথ হারায়ে এসেছি ভুলে, মাটির প্রদীপ হয়ে তুলসী মূলে এসেছি ভুলে।
1956-য় ইসলাম ধর্ম গ্রহণের পর কমল দাশগুপ্ত কামালউদ্দিন নাম নেন। বিয়ে করেন বিশিষ্ট শিল্পী ফিরোজা বেগমকে। প্রয়াণ 1974-এর 20শে জুলাই। তবে তার গান মৃত্যুঞ্জয়ী হয়ে আজও সুরের রেশ ছড়িয়ে চলেছে।
বিরহ দিয়ে গেলে এই কি গো শেষ দান, মোর আরো কথা আরো কথা ছিল বাকি, আরো প্রেম আরো গান।